আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা অনেকেই বিদেশি সিমে সেলফিন একাউন্ট খুলেন। আপনারা বিদেশি সিমে সেলফিন একাউন্ট খুলে অনেকেই ভুল করেন। এখন বর্তমান যুগে আপনি কখনো বিদেশি সিমে সেলফিন একাউন্ট খুলবেন না। আপনি সেলফিন একাউন্ট বাংলাদেশে একটি নাম্বার দিয়ে খুলবেন এবং ওই সিমটি রোমিং করে বিদেশে নিয়ে যাবেন, তাহলে আপনার ওই সিমটাও চালু থাকবে। আপনি সেলফিন একাউন্ট বিদেশ থেকে বাংলাদেশি সিম দিয়ে ব্যবহার করতে পারবেন। এখন অনেকেই বিদেশি সিমে সেলফিন একাউন্ট খুলেন, কারণ বিদেশি সিমে সেলফিন একাউন্ট খুললে আপনার একটা সমস্যা হয়, সেটা হচ্ছে আপনি তো আর সারা জীবন বিদেশ থাকবেন না, একদিন না একদিন আপনি বাংলাদেশে একেবারে চলে আসবেন। তখন তো আর আপনি ওই সিমে সেলফিন একাউন্ট রাখতে পারবেন না, তখন আপনার ঠিকই চেঞ্জ করতে হবে, বাংলাদেশি সিমে নিতে হবে। তাই যারা নতুন সেলফিন একাউন্ট খুলবেন ভাবতেছেন, তারা একটি সিম কার্ড রোমিং করে ওই সিমে সেলফিন একাউন্ট খুলবেন এবং ব্যাংক অ্যাকাউন্টও ওই সিমেই রাখবেন। যে কোনো ইনকামিং SMS, OTP এগুলো ফ্রিতেই বিদেশে পাবেন এবং সিম কার্ডও চালু থাকবে। আর যারা অলরেডি সেলফিন একাউন্ট বিদেশি নাম্বার দিয়ে খুলে ফেলছেন, তারা দেশে ছুটিতে গেলে আপনি নাম্বার চেঞ্জ করে বাংলাদেশি নাম্বারে নিয়ে নেবেন এবং সিম কার্ডটা রোমিং করবেন, তাহলেই হয়ে যাবে। আর বিদেশি নাম্বারে সেলফিন খুললে আপনারা হেল্পলাইনে কল দিয়ে কোনো সুযোগ সুবিধা পান না, তারা হেল্প করতে চায় না, কল দেওয়া যায় না। আর বাংলাদেশি রোমিং করা সিমে আপনি সেলফিন একাউন্ট খুললে যে কোনো সমস্যা হইলে কল দিলে আপনি যে কোনো হেল্প পাবেন, তারা হেল্প করবে। তাই যারা নতুন বিদেশে আসবেন, সেলফিন একাউন্ট খুলবেন, তারা বাংলাদেশি সিম দিয়ে খুলবেন, সিম কার্ডটা রোমিং করে বিদেশে নিয়ে যাবেন, তাহলেই ব্যবহার করতে পারবেন। এছাড়াও বিকাশ, নগদ সব কিছুই বিদেশে ব্যবহার করতে পারবেন। আর সিম কার্ড রোমিং করলে তো খুব একটা বেশি টাকা দিয়ে তা লাগে না, অল্প টাকায় সিম কার্ড রোমিং করতে পারবেন এবং যতদিন বিদেশ থাকবেন ব্যবহার করতে পারবেন। আর যারা বিদেশি নাম্বারে খুলছেন তাদের তো করার কিছু নাই, দেশে ছুটিতে গেলে নাম্বারটা চেঞ্জ করে নেবেন, বাংলাদেশি নাম্বারে নিয়ে নেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।